আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো জনপ্রিয় ক্যামেরা LMC 8.4 কিভাবে আপনাদের ফোনে ফুললি সেটআপ দেবেন, বেস্ট কনফিগস কোথায় পাবেন, কিভাবে লেটেস্ট ভার্সন অ্যাপটি আপনাদের ফোনে সাপোর্ট করাবেন সেটাই আজকে দেখাই দেবো। তো এই জন্য সম্পূর্ণ ভিডিওটা কোনো স্কিপ না করে দেখবেন। তো এলএমসি ক্যামেরা কিন্তু বর্তমানে প্রচুর জনপ্রিয় একটা অ্যাপস। তো যাদের ফোনে অ্যাপসটি সাপোর্ট দেয় তারাই পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। ফার্স্ট অফ অল আপনাদের LMC 8.1 ক্যামেরাটি আপনাদের ডাউনলোড করে নিতে হবে কনফিগস সহ। তো এখান থেকে আমরা টেলিগ্রামে চলে আসবো। আসার পর এখান থেকে টেলিগ্রামে এসে এখান থেকে সার্চ দিলে হবে কামরুল সানভীর 08। তো এটা লিখে সার্চ দিলে এখানে কিন্তু আমি কনফিগস ফাইল এবং কি অ্যাপ্লিকেশন লেটেস্ট ভার্সনটা আপলোড করে দিব, এখান থেকে ডাউনলোড করে নেবেন। আর অবশ্যই কনফিগস ডাউনলোড করার সময় একটু কাজ করতে হবে। তো আগে আপনারা কি করবেন, আগে আপনারা LMC 8.4 অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। দেন ইনস্টল করা হয়ে গেলে কনফিগসটা একটু পরে ডাউনলোড করবেন। তো ইনস্টল করা হয়ে গেলে LMC 8.4 ক্যামেরাটা ওপেন দিবেন। দেন ওপেন দেওয়ার পর এখান থেকে কিছু পারমিশন চাইলে পারমিশনগুলো সবগুলো অ্যালাউ দিয়ে দেবেন। তো অ্যালাউ দিয়ে দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনার ডান অপশনে দিয়ে এখান থেকে ফার্স্ট অফ অল একটা ছবি আপনাদেরকে তুলে নেওয়া লাগবে। তো আমি এখান থেকে ফার্স্ট অফ অল একটা ছবি তুলে নিলাম। দেন ছবি তোলা হয়ে গেলে আমাদের কি করতে হবে, এখন আমাদের আবার চলে যেতে হবে টেলিগ্রামে। এখান থেকে কনফিগস ফাইলটা এখান থেকে আমাদের ডাউনলোড করে নিতে হবে। দেন ডাউনলোড করা হয়ে গেলে এখান থেকে এক্সট্রাক্ট হেয়ার একটা অপশন আছে, এই এক্সট্রাক্ট অপশনে ক্লিক দিবেন। আর যাদের ফোনে এক্সট্রাক্ট না আসবে এখান থেকে প্লে স্টোর থেকে যে অ্যাক্টিভার একটা অ্যাপ আছে ওটা ডাউনলোড করে নেবেন, তাহলে আপনারা এক্সট্রা হেয়ারটা পেয়ে যাবেন। তারপর এখান থেকে শেয়ার স্টোরেজ অপশন ইন্টারেস্ট স্টোরেজে ক্লিক দিবেন। নিচে চলে আসলে দেখবেন যে একটা ফাইল তৈরি হয়েছে LMC 8.4, এখানে একটা ক্লিক দিবেন। দেন ক্লিক দেওয়া হয়ে গেলে এখান থেকে যে এক্সট্রা একটা অপশন আছে এক্সট্রা অপশনে ক্লিক দিবেন। দেন ক্লিক দেওয়া হয়ে গেলে এখান থেকে দেখবেন যে একটা ফাইল তৈরি হয়েছে। তো এটা কি করবেন, এই ফাইলটার ভিতরে চলে যাবেন। দেন চলে যাওয়া হয়ে গেলে এখান থেকে সবগুলো সিলেক্ট দিয়ে এখান থেকে মুভ অপশনে ক্লিক দিবেন। তারপর আবার ফোন মেমোরিতে চলে যাবেন। চলে যাওয়ার পর LMC 8.4 আবার চলে আসবেন। আসার পর এখান থেকে মুভ করবেন। ভুলেও LMC 8.4 config ফাইলে দিবেন না, জাস্ট এখানে এসে LMC 8.4 যে লেখাটা আছে এটা দেখে এখানে মুভ করে দিবেন। দেন মুভ করে দেওয়া হয়ে গেলে LMC 8.4 যে আগের যে ফাইলটা আছে এটা ডিলিট দিয়ে দেবেন। দেখো এখন আপনাদের চলে যেতে হবে LMC 8.4 ক্যামেরাটার ভিতরে, যেটা থেকে এইমাত্র একটা ছবি তুলছি। দেন ছবি তোলার পর এখান থেকে এই যে দুইটা অপশনের মাঝখানে ডাবল ক্লিক দিবেন। দেন ডাবল ক্লিক দেওয়া হয়ে গেলে এখান থেকে এই অপশনটা একটা ক্লিক দেবেন ডিফল্ট। তারপর আপনারা নিচে গেলে দেখবেন যে অসংখ্য অসংখ্য LMC 8.4 ক্যামেরার লেটেস্ট লেটেস্ট কনফিগস ফাইলগুলো এখান থেকে দেওয়া আছে। সমস্তগুলো কিন্তু লেটেস্ট ভার্সনের 100% প্রিমিয়ার বলতে গেলে প্রিসেট এখান থেকে আছে, কনফিগস ফাইলগুলো আছে। এখান থেকে আপনারা ছবি তুলে নেবেন, দেখবেন যে আপনাদের ফোনে কোনটা ভালো সেট আপ খায় সেটাই এখান থেকে দিয়ে দেবেন। দেন দিয়ে দেওয়া হয়ে গেলে আপনাদের আরও কিছু কাজ করা লাগবে। এখান থেকে এই অপশনটা ক্লিক দিয়ে এখান থেকে HDR plus যদি সাপোর্ট করে সেটা দিয়ে দেবেন, তাহলে আপনাদের ফেসটা আরও স্মুথ হবে। এবং এখান থেকে মুড সেটিংয়ে চলে যাবেন।
দেন মোড সেটিংয়ে চলে যাওয়ার পর আরেকটা কাজ করে নেওয়া লাগবে আপনাদের ভালো ছবি পাওয়ার জন্য। এখান থেকে যে ফটো প্রসেসিং একটা অপশন আছে, এই ফটো প্রসেসিং অপশনে ক্লিক দিবেন। দেন এখান থেকে ইনেবল যে অপশনটা আছে এই অপশনটা অন করে দিবেন। তো এই অপশনটা অন করে দিলে আপনারা আরো ভালো ভালো ছবি পাবেন। এবং কি বন্ধুরা, আপনাদের যদি এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর যাদের গ্রিন কালারের ছবি আসবে, যদি গ্রিন কালার ছবি আসে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেওয়া লাগবে। গ্রিন কালার যদি ছবি আসে সেটা কিন্তু অবশ্যই ঠিক করা সম্ভব। তো যদি আপনাদের গ্রিন ছবি আসে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওতে দেখাই দিব কিভাবে আপনারা গ্রিন প্রবলেমগুলো সমাধান করবেন। তো আল্লাহ হাফেজ গাইস, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।